আজকে কোথাও আলু তেত্রিশ টাকাও বিক্রি হচ্ছে, কোথাও পঁয়ত্রিশ টাকাও বিক্রি করছে। আর আহ, পেঁয়াজের দামটা কিছু জায়গায় একটু বেশি নিচ্ছে, আমরা তাদেরকে বললাম, সতর্ক করেছি। এবং পরবর্তীতে আমরা যেরকম আপনারা জানেন, আমরা এর আগেও ভিজিট করেছি বহুবার, আবার ভিজিট চলছে, আগামী দিনেও চলবে। এবং তাতে যদি একই ধারা বজায় থাকে, আমরা আমাদের মতো সরকারি যা আইন অনুযায়ী আমরা তাদের ব্যবস্থা নেব।
দাম কি কোনো রকমের নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না?
আমরা এরপরে আহ, পাইকারি আহ, যে বাজার আছে, নতুন বাজার, যেখান থেকে মূলত ওনারা কিনে আনেন, ওনাদের সাথেও আমরা বসবো এবং আহ, একটা ন- নির্দিষ্ট পদ্ধতি মেনে যাতে আহ, ওনারা পাইকারিভাবে বিক্রি করতে পারেন এবং তার প্রমাণ রসিদ ফসিদ সব যাতে ঠিকঠাক থাকে, সেই ব্যাপারে আমরা আগামীতে এটা নিয়ে বসবো। না, আমরা গোড়া বাজার
সবজির দাম কি দেখলেন বাজারে, কি কিরকম?
কম বেশি আছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিচ্ছে, কেউ ঠিকঠাক নিচ্ছে, কেউ একটু বেশি নিচ্ছে, তো মিলিয়ে মিশিয়ে আছে।
কোথাও ষাট টাকা হলে কোথাও আশি টাকা, এই জিনিস বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে।
কমও আছে, আহ, এখানেই যেরকম আছে আলু কমই নিচ্ছে, আবার এখানে কিছু জায়গায় বেশি নিচ্ছে।
তো এর আগেও তো আপনারা হানা দিয়েছেন বেশ কিছু বাজারে, তারপরেও কি এই নিয়ন্ত্রণ করতে
হুম হুম। হয়েছে, কিছু হয়েছে, আহ, আবার কিছুটা বাড়ছে। পাইকারিতেও কিছু রকম ফের আছে, আহ, সেখানেও আমরা আগামীতে যারা পাইকারি আছেন ব্যবসাদার, তাদের সাথেও আমরা বসছি।
কারোর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ হয়েছে এখনো পর্যন্ত?
আহ, আমাদের এখানে আহ, অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের লোকজনই আছেন, ওনারা ওনাদের মতো করেও দেখছেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যবস্থা নিয়েছি।
কত টাকা?
আলু দাদা এখন পঁয়ত্রিশ টাকা বিকছি, ঠিক আছে। আমাদের ধরো চোদ্দোশো সত্তর আর চোদ্দোশো পঞ্চাশ এরকম ব্যাগ যাচ্ছে, ঠিক আছে। এবার আমাদের ধরো বস্তায় থেকে শুকনো ফাটা কাটা দাগি আলু এরকম বেড়াচ্ছে না, আলু বেশি কোনো প্রফিট হচ্ছে না। হ্যাঁ, কাস্টমারও তো প্রফিট হচ্ছে না, কিন্তু আমাদের কি করবো দাদা?
আলুর দাম তো অনেক বেশি এই এই সময়ে।
এই এই সময় তো ওই যে লাস্টে ওই যে বৃষ্টিটা হলো না, নতুন আলুটা নষ্ট হয়ে গেলো বলে এই জন্য আলু দামটা বাড়া।
কি বললেন
লাড্ডু তারা তো বলছে এত রেট কেন? আমি বললাম এরকম এরকম যেরকম বাজার যাচ্ছে, আমরা তো স্লিপ দেখালাম যে এরকম দাম চোদ্দোশো সত্তর চোদ্দোশো পঞ্চাশ এরকম ব্যাগ পাইকারি বাজার।
পাইকারি বাজারে?
এবারে আজকে যেমন পেঁয়াজ আমরা এটা বেচছি পঞ্চাশ ষাট এরকম বেচছি, কী করবো, ছিচল্লিশ টাকা কিনা পাইকারি।
ওখানে কিছু বললেন আপনাদেরকে?
না, আমাদের কিছু বলে
কি কি দেখলেন?
দেখলাম রেট জিজ্ঞেস করছে যে বাজার কী দাম বিক্রি হচ্ছে, এটাই বললো আমাদেরকে।
আপনাদেরকে কোনো নির্দেশ দিয়েছে দাম কমানোর বা
না না, ওইসব কিছু বলে কি করে, বাজার তো কাঁচা মালের রেট কোনো ঠিকঠাক না, না আজ আছে কাল নাই, এরকম তো হচ্ছে।
দাঁড়িপাল্লাও তো দেখলেন নাকি?
হ্যাঁ, দাঁড়িপাল্লা কোনো অসুবিধা নাই, আমাদের রেনু করা আছে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমার নাম হচ্ছে পাপন।
কি না কি নাম আপনার?